মেহমানরা আমার বাসায় আসার আগেই কিন্তু আমার আম্মুর বাসায় চলে এসেছে, তারপর আসবে আমার বাসায়। আর সেই সুযোগে আমি একটু চাও বানিয়ে খেয়ে নিচ্ছিলাম। চা না খেলে না আমি যেন কোনো কাজ করেই শান্তি পাই না, মানে মাথায় কাজ করে না। তারপর রুমে এসে দেখি যে সে আমার খাটের ওপরটা একেবারে সব কিছু দিয়ে উল্টাপাল্টা করে রেখেছে। আর বলছিলাম আরিশাকে যে তুমি কেন এরকম করতেছো, সাফা আসবে, মানে ওর হচ্ছে খালাতো বোন। তো যার আশায় সে ছিল সেই কিন্তু শেষমেশ আর আসেনি। তারপরে এই তো সব কিছু নামিয়ে নিয়েছি, যা যা লাগবে প্লেট, বাটি, গ্লাস, তারপর চামচ, ট্রে, যা লাগবে সব কিছু নামিয়ে আগে গুছিয়ে রাখলাম। কারণ মেহমান আসলে বারবার শোকেস থেকে এইটা নামাও ওইটা নামাও একটা ভেজাল, তার জন্য আগে থেকেই সব কিছু নামিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। আর তারপর এই যে পাতিলগুলো নামিয়ে নিয়েছি রান্না করার জন্য। আম্মু বলছিল যে দুই পাতিলে রান্না করবে, তাহলে নাড়াচাড়া করতেও সুবিধা হবে, আর একটু ছড়ানো পাতিলেই কিন্তু বিরিয়ানি রান্না করতেও সুবিধা হয়। তারপরে এই যে দেখেন তার কি নাচ। আর তারপর আবার রান্নাঘরে চলে এলাম। এখানে কিন্তু মাছের আইটেমও ছিল, কই মাছ ভুনা করা হবে, আলু সিম দিয়ে হচ্ছে শোল মাছ রান্না করা হবে, আর সাথে থাকবে কলই শাক। তারপর মাঝখানে কিন্তু আর কোনো ভিডিও ক্লিপস আমি নিতে পারিনি, অনেক কাজ ছিল বাসায়, আর আম্মুর সাথে সাথে সব কিছু আমার করতে হয়েছে। আর আমার রুমটা যেহেতু ছোট, মানে সব কিছু মিলিয়ে অনেক সমস্যা হয়ে যায়। তারপরেই তো সবাইকে খেতেও দিয়ে দিয়েছিলাম। আর আমার মামা, আমার আম্মু, আমার খালারা এরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, যতই এদের পোলাও মাংস দাও না কেন মাছ ভাত তো লাগবেই। তো যাই হোক মাছ ভাতও করেছিলাম। আর তারপর কিন্তু বিকেল দিকে আমরা একটু ঘুরতেও এসেছিলাম আমাদের এই বেড়িবাঁধে। তো এখানে প্রতিদিন অনেক দোকান বসে, আর তার সাথে আজকে যেহেতু 16 ডিসেম্বর ছিল, তো সেই হিসাবে আরও অনেক দোকান ছিল, অনেক মানুষ ছিল। তারপর বাসায় এসে আমি আর আমার মেয়ে হচ্ছে একটা টিকটক করছিলাম। দেখেন তাকে নিয়ে যে ক্যামেরার সামনে কতটা কষ্ট করে যুদ্ধ করে যে থাকতে হয় সেটা তো বলার বাইরে। মানে এমনিতে তার যখন ইচ্ছে হবে সে ক্যামেরার সামনে এসে ঢং করবে, এই করবে সেই করবে, কিন্তু যখন আমি টানবো যে একটু আসো তোমাকে নিয়ে একটু ভিডিও বানাই, তখন যেন তার দামই বেড়ে যায়। তো যাই হোক তার দাম বেড়ে যাক আর যাই হোক, আমার কাজ আমি করে নিচ্ছিলাম। আর সব মেহমান চলে যাওয়ার পর আরিশার মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল যে কি আর বলবো, ও একেবারে কান্নাই করে দিয়েছে। ওই রকমই বাসায় কোনো মেহমান আসলে অনেক বেশি খুশি হয়ে যায়, আর যখন মেহমানরা চলে যায় ওর মন অনেক খারাপ হয়ে যায়। তারপরে ওই যে বলের মধ্যে বসে আছে, আর 16 ডিসেম্বরের ঘুরতে গিয়েছিল, তারপরে একটা ডল কিনে এনেছিল, আর ছিল একটা বানর ঢোল বাজায়। তো যাই হোক এই যে দেখেন আমার রুমের অবস্থা, মানে তার জন্য আমি বিছানা গুছিয়েই শান্তি পাই না, সারাক্ষণ এরকম করে তলিয়ে রাখে। তো আমিও কিছু বলি না, যেহেতু মানে ওর খেলার কোনো সাথী নাই আর রুমও ছোট, তার জন্য ওকে আর কিছুই বলি না যে ওর মতো খেলতে থাক। একেবারে আমি সব কিছু একসাথে বিকেলবেলা গুছিয়ে ফেলি। আর এই যে এই বানরটা ছাড়া তো সে আসবেই না। তারপর শেষে তাকে এই বানরটাও কিনে দেওয়া হয়েছিল, এটা নিয়ে সে বাসায় এসেছে। তো ভিডিওটা কাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সেম নামে কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, সেটাতেও একটু ঘুরে আসবেন, ওইখানেও ডেলি ব্লগ আপলোড করা হয়।